পঁচিশ বছর আগের কথা। উনিশশো আটানব্বই সালের সতেরো ডিসেম্বর চিত্রনায়ক সোহেল চৌধুরীকে রাজধানীর বনানীর ট্রাম্প ক্লাবের সামনে গুলি করে হত্যা করে সন্ত্রাসীরা। সেই খুনের ঘটনায় উঠে আসে ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই ওরফে আব্দুল আজিজ, ট্রাম্প ক্লাবের মালিক আফাকুল ইসলাম ওরফে বান্টি ইসলাম ও আদনান সিদ্দিকীর নাম। অবশেষে সেই তিনজনকে নিয়ে রায় এসেছে। তাদের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। নয় এপ্রিল ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল দুই এর বিচারক অরুণাভ চক্রবর্তী এই রায় ঘোষণা করেন। রায় ঘোষণার পর সোহেল চৌধুরীর মেয়ে lamia chowdhury তার প্রতিক্রিয়া জানিয়ে দেশের সংবাদ মাধ্যমকে বলেন, আমার বাবা তো আর ফেরত আসবে না। অপরাধীরা যেটা করেছেন সেটার জবাব উনাদেরই দিতে হবে। উনাদের যাবজ্জীবন হোক কিংবা যেটাই হোক, বাবার মৃত্যু আমার জীবনে যে প্রভাব ফেলেছে সেটা কোনোভাবেই পরিবর্তন হবে না।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন millenial, সেরা পণ্যের সেরা অফার।
এখন তাদের বিচারে আমাদের কোনো কিছুই পরিবর্তন হয়নি, হবেও না। ঢাকাই সিনেমার তারকা জুটি sohel chowdhury ও দিতির দুই সন্তানের মধ্যে lamia chowdhury বড়। কানাডার টরন্টো ফিল্ম স্কুল থেকে পড়াশোনা শেষ করে ঢাকায় এসে নির্মাণে মনোযোগী হয়েছিলেন lamia. শৈশবেই বাবাকে হারানোর পর মা দিতির কাছেই বেড়ে উঠেছেন lamia ও তার ভাই সাফায়েত। দুই হাজার ষোলো সালে মা দিতিকে হারান তারা। বাবা মা দুজনকেই হারিয়ে এখন শুধু স্মৃতি নিয়েই বেঁচে আছেন lamia ও সাফায়েত।